এই পদ্ধতি চললে পরে ভারতবর্ষের শতকরা পঞ্চাশ ভাগ ভোটার নাম বাদ হয়ে যাবে। আজকে যদি আমাকে বলা হয় যে আমার বাবার জন্ম সার্টিফিকেট, বাবা মায়ের জন্ম সার্টিফিকেট, তাদের জন্ম সার্টিফিকেট আদৌ ছিল কিনা তাই আমি জানি না। সুতরাং এই সমস্ত পরিকল্পনা করে প্রকৃতপক্ষে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রজাতন্ত্রের যে মূল পরিকাঠামো সেটাকেই ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। অনুপ্রবেশ একজন দুজন তিনজন হতে পারে, ঝাঁকে ঝাঁকে তো অনুপ্রবেশ হয় নাকি? অর্থাৎ এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করা এবং মানুষের দৈনন্দিন তার যদি অস্তিত্ব নিয়ে সংকটে পড়ে যায় তখন সে তার জীবন জীবিকা লড়াই শিক্ষা এসব ভুলে যায়। এদের উদ্দেশ্যটা হচ্ছে এইটাই। কি বলবো, খারাপ লাগে বলতে, মুখ্যমন্ত্রী তার যে ভাষা প্রয়োগ, তার যে শব্দচয়ন, এই সব তো বাংলা ভাষার কৃষ্টির বিরোধী। এবং আজকে গোটা দেশ জুড়ে বাংলা ভাষাভাষীরা যে আক্রান্ত হচ্ছেন তার মূল নায়িকা তিনি। হঠাৎ এই ঘটনাটা ঘটে যায়নি, প্রত্যেকটা ঘটনা একটা পারম্পর্য থাকে। নির্বাচন কমিশন যদি সত্যি সত্যি স্বাধীন সংস্থা হিসেবে কাজ করতে চান, দেশব্যাপী এটা করতে হবে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন? অর্থাৎ ভারতবর্ষের গণতান্ত্রিক পরিকাঠামোটা আর গণতান্ত্রিক নেই, এটা মূলত একটা স্বৈরতান্ত্রিক ধাঁচে পৌঁছে গিয়েছে। এর পেছনে একটা গভীর রাজনৈতিক ষড়যন্ত্র আছে। ব্রাহ্মণ্যবাদী দৃষ্টিকোণ থেকে প্রশাসন চলছে তো ভারতবর্ষে, তার মূল কথাই হচ্ছে যারা উচ্চবর্ণের সুবিধাভোগী তারাই সব সুবিধা পাবে। মহারাষ্ট্র এইভাবে জয়ী হয়েছেন, এখন বিহারে তাদের অবস্থা খুব খারাপ, উল্টো পদ্ধতি। এখন ভোটার বাদ দাও, ভোটারের নাম লেখার জন্য যে সমস্ত তথ্য চাইছেন ইলেকশন কমিশন, আমি জানতে চাইব ইলেকশন কমিশনকে এই মুহূর্তে সেই সমস্ত তথ্য দিতে পারবেন জনগণের কাছে? তার
বিহারে যেভাবে নির্বাচন কমিশন যেভাবে ব্যবস্থা নিয়েছে এবং ছাপ্পান্ন লক্ষ ভোটার বাদ চলে গেছে, এবং তার পাশাপাশি এসআইআর এসআইআর নিয়ে এই মুহূর্তে সারা দেশ জুড়ে উত্তাল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই যে এসআইআর, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি ইতিপূর্বে বলেছি যে ব্রাহ্মণ্যবাদী দৃষ্টিকোণ থেকে প্রশাসন চলছে তো ভারতবর্ষে, তার মূল কথাই হচ্ছে যারা উচ্চবর্ণের সুবিধাভোগী তারাই সব সুবিধা পাবে। এটাই হচ্ছে মূলত ব্রাহ্মণ্যবাদী আদর্শের মূল লক্ষ্য। এবং ইংরেজি আমলে দেখবেন ভোটাধিকার কাদের ছিল? যারা ইনকাম ট্যাক্স দেন এবং যাদের জমি আছে, জমিদার এবং ইনকাম ট্যাক্স। মহিলাদেরও ছিল না, সাধারণ মানুষেরও ছিল না। তা আমরা অনেক লড়াই করে স্বাধীনতার পর তো এই প্রাথমিক দাবিটা আদায় করেছিলাম যে প্রত্যেক মানুষের একটা ভোট, একটা ভোট এক তার মূল্য, এবং তার মধ্য দিয়ে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এখন ভারতবর্ষের দরিদ্র গরিব মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। যদি দরিদ্র গরিব মানুষের, প্রান্তিক মানুষের সংখ্যা বাড়ে, তাদের ভোটাধিকারটা বাড়বে। সেটাকে আমরা কিভাবে বাদ দিতে পারি তারই একটা পরিকল্পনা। আমি এটাকে বলেছি, এটা হচ্ছে ভোটারদের গণহত্যা।
আজকে গণহত্যা নিয়ে আমরা খুব চিন্তিত হই, কিন্তু ভারতবর্ষের বুকে ভোটারদের গণহত্যার পরিকল্পনা চালু হয়েছে। বিহারে দেখা যাচ্ছে কত উনচল্লিশ লক্ষ ভোটার না কত লক্ষ ভোটার বাদ গিয়েছে, অথচ মহারাষ্ট্রে ভোটের সময় স্পষ্ট অভিযোগ ছিল বিরোধী দলগুলির যে সেখানে হঠাৎ এত ভোট বেড়ে গেল কি করে। মহারাষ্ট্র এইভাবে জয়ী হয়েছেন, এখন বিহারে তাদের অবস্থা খুব খারাপ, উল্টো পদ্ধতি, এখন ভোটার বাদ দাও। ভোটারের নাম লেখার জন্য যে সমস্ত তথ্য চাইছেন ইলেকশন কমিশন, আমি জানতে চাইব ইলেকশন কমিশনকে এই মুহূর্তে সেই সমস্ত তথ্য দিতে পারবেন জনগণের কাছে? তার এই পদ্ধতি চললে পরে ভারতবর্ষের শতকরা পঞ্চাশ ভাগ ভোটার নাম বাদ হয়ে যাবে। কি পড়ে থাকবে? একেবারে উচ্চবর্ণের সুবিধাভোগী যারা আগে থেকে সচেতন ছিলেন তাঁরাই এই সমস্ত তথ্য হাজির করতে পারবেন, বাদ বাকি কেউ পারবে না। আমি তো পারবো না। আজকে যদি আমাকে বলা হয় যে আমার বাবার জন্ম সার্টিফিকেট, বাবা মায়ের জন্ম সার্টিফিকেট, তাদের জন্ম সার্টিফিকেট আদৌ ছিল কিনা তাই আমি জানি না। সুতরাং এই সমস্ত পরিকল্পনা করে প্রকৃতপক্ষে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রজাতন্ত্রের যে মূল পরিকাঠামো সেটাকেই ভেঙে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। সেই জন্যেই SIR এর বিরুদ্ধে সর্বত্র আওয়াজ তুলতে হবে এবং এই সত্য তথ্য প্রকাশ্যে আনছিলেন বলে একজন সাংবাদিকের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। আমি গত পরশুদিন পার্লামেন্টে ছিলাম, আমি আরজেডির এক নেতাকে বললাম, নাম করছি না, যে আওয়াজ তুলুন, SIR পে এফআইআর নেই চলেগা। সুতরাং এই পরিস্থিতিতে মোদী সরকার দেশটাকে নিয়ে যাচ্ছে এবং আতঙ্কের পরিবেশ এমন তৈরি হয়েছে, ভারতবর্ষের উপরাষ্ট্রপতি হঠাৎ পদত্যাগ করেন, সেটা নিয়ে কোনো সত্য তথ্য বেরোবার মতো, বার করার মতো সাহস হচ্ছে না সরকারের।
একেবারে আমি এই প্রসঙ্গে আপনার কাছে আরেকবার আসবো, কারণ উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় যখন দেখলাম যে সেদিন পদত্যাগ করলেন, তখন স্বভাবতই এই প্রশ্ন উঠছে যে বাদল অধিবেশনে কিন্তু সকাল থেকে তিনি তার সমস্ত কর্তব্য কাজ পালন করেছেন, হঠাৎ যদি তিনি অসুস্থ হয়ে পড়েন তাহলে হঠাৎ করে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিলেন, মানে আপনিও তো সেদিন সংসদে ছিলেন, মানে আপনি এই পুরো পরিস্থিতিটা সামনে থেকে দেখেছেন।
না না, এই বিস্ময়কর। আমি বললাম তো সারাদিন তিনি স্বাভাবিকভাবেই কাজ করলেন, তাকে কখনোই মনে হয়নি তিনি অসুস্থ। হঠাৎ সন্ধেবেলা তিনি পদত্যাগপত্র দিলেন অসুস্থতার কারণ দেখে। অসুস্থতা একটা অজুহাত, এর পেছনে একটা গভীর রাজনৈতিক ষড়যন্ত্র আছে এবং যেটা বা খুবই আপত্তিকর ছিল। আমি যখন সংসদের মধ্যে হঠাৎ তিনি অপ্রাসঙ্গিকভাবেই আর এস এর প্রবল আর এস এস এর প্রবল গুণগান করতে শুরু করলেন, আর এস এস এর একজন ভক্ত ছিলেন তিনি, এখন এর পেছনে আরএসএস এর হাত আছে কি নেই, এই শঙ্কাকে তো উড়িয়ে দেওয়া যায় না। এখন যে সমস্ত তথ্য বেরোচ্ছে সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করে তাকে অপদস্থ করার চেষ্টা করছিলেন। কেন? আরএসএস এবং বিজেপির দ্বন্দ্বের তিনি কি শরিক হয়ে পড়েছিলেন? অনেক বিষয় আছে। অর্থাৎ ভারতবর্ষের গণতান্ত্রিক পরিকাঠামোটা আর গণতান্ত্রিক নেই, এটা মূলত একটা স্বৈরতান্ত্রিক ধাঁচে পৌঁছে গিয়েছে। তা না হলে সরকারের পক্ষ থেকে উচিত ছিল স্পষ্ট একটি বক্তব্য রাখা যে কেন তিনি পদত্যাগ করলেন। বরং প্রধানমন্ত্রী যে টুইট করেছেন বেশ কিছু পরে, সেই টুইটটার থেকে তো আরও বিস্ময়কর প্রশ্ন উঠে আসে। সামগ্রিকভাবে এটা একটা বড় রাজনৈতিক ষড়যন্ত্রেরই পরিকল্পনা বলে আমি মনে করি।
পাশাপাশি অবাধ এবং নিরপেক্ষ ভোট পরিচালনার জন্য রাজ্যের স্বাধীন দপ্তর চায় জাতীয় নির্বাচন কমিশন, স্বরাষ্ট্র সহ সব সরকারি দপ্তর থেকে পৃথক হতে মুখ্য সচিবকে চিঠি।
এটার মধ্যে আমি কিন্তু খুব একটা আপত্তিকর কিছু দেখছি না। নির্বাচন কমিশন যদি সত্যি সত্যি স্বাধীন সংস্থা হিসেবে কাজ করতে চান, দেশব্যাপী এটা করতে হবে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন? দেশব্যাপী সর্বত্রই নির্বাচন কমিশনের তার একটা স্বাধীন দপ্তর থাকবে, তার স্বাধীন একটা পরিকাঠামো থাকবে, যেটা তারা পরিচালনা করতে পারবেন। সে কাজটা করুন, সে কাজটা করছেন না।
বাংলা ভাষাকে বাঁচাবার জন্য আগামী সাতাশ তারিখ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন গড়ে তোলবার কথা বলেছেন।
দয়া করে মুখ্যমন্ত্রী আপনি ভাষা আন্দোলন করতে যাবেন না। পশ্চিমবঙ্গে বা বাংলার ভাষা যত সর্বনাশ তা আপনি করেছেন। মুখ্যমন্ত্রীর যে বিভিন্ন, কি বলবো, খারাপ লাগে বলতে, মুখ্যমন্ত্রী তার যে ভাষা প্রয়োগ, তার যে শব্দ চয়ন, এই সব তো বাংলা ভাষার কৃষ্টির বিরোধী। এবং আজকে গোটা দেশ জুড়ে বাংলা ভাষাভাষীরা যে আক্রান্ত হচ্ছেন তার মূল নায়িকা তিনি। হঠাৎ এই ঘটনাটা ঘটে যায়নি, প্রত্যেকটা ঘটনা একটা পারম্পর্য থাকে। এই অনুপ্রবেশ অনুপ্রবেশ এই তত্ত্বটা তিনিই সব থেকে বেশি তুলেছিলেন অকারণে অপ্রয়োজনে, শুধুমাত্র বামেদের বিভ্রান্ত করার জন্যে, এবং সেটা আরএসএস তার দখল নিয়েছে। তার দেওয়া তত্ত্বের ওপর দাঁড়িয়ে আজকে সর্বত্রই বঙ্গভাষাভাষীরা আক্রান্ত হচ্ছেন। কারণ যেখানেই বাংলা ভাষীরা কথা বলছেন তাদের বলা হচ্ছে অনুপ্রবেশকারী। কিন্তু দায়ীটা কে? উনি জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন, দেখবেন এই অনুপ্রবেশের উপর আক্রমণটা অনেক কমে যাবে। কারণ যে সরকার যারা আসবেন তারা এর মোকাবিলা করতে পারবেন কৃষ্টিগত দিক থেকে, আইনগত দিক থেকে। কেন্দ্রীয় সরকারকে জবাবদিহি করতে হবে। এতই যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে ভারতবর্ষের সীমান্ত জুড়ে এত বিএসএফ পোষার কারণটা কি? জনগণকে ব্যাখ্যা দিতে হবে না? এমন ভাব বলছেন যে কোটি কোটি লোক অনুপ্রবেশ করেছেন, কি করে করলেন তারা? কোন সীমানা দিয়ে তারা ঢুকলেন? সেখানে বিএসএফ ঘুমোচ্ছিলেন। অনুপ্রবেশ একজন দুজন তিনজন হতে পারে, ঝাঁকে ঝাঁকে তো অনুপ্রবেশ হয় নাকি?
অর্থাৎ এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করা এবং মানুষের দৈনন্দিন তার যদি অস্তিত্ব নিয়ে সংকটে পড়ে যায়, তখন সে তার জীবন, জীবিকা, লড়াই, শিক্ষা এসব ভুলে যায়। এদের উদ্দেশ্যটা হচ্ছে এইটাই যে সাধারণ মানুষকে ব্যস্ত রাখো তার অস্তিত্ব নিয়ে, সেক্ষেত্রে তার স্বাভাবিক জীবনযাপন নিয়ে লড়াই করার ক্ষেত্রটাকে সে ভুলে যাবে।
আমার একটা অন্য প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান এবং সংবিধান প্রণেতাকে শ্রদ্ধা জানিয়েই একটা প্রশ্ন আপনাকে করছি যে প্রত্যেকটা সংবিধান তো একটা স্থান, কাল, অবস্থা এই সমস্ত ভিত্তিতে একটা তৈরি হয়। তো যে সময় সংবিধান রচনা হয়েছিল, আজকে সেই জায়গা থেকে আজকে আমরা অনেকটা এগিয়ে এসেছি, সব পারিপার্শ্বিক পরিস্থিতিটা পরিবর্তন হয়েছে। তো এই পরিস্থিতিতে বিভিন্ন মহলে একটা প্রশ্ন উঠছে যে সংবিধানের পরিবর্তন প্রয়োজন, আপনি কি মনে করেন?
সংবিধানের পরিবর্তন প্রয়োজন যারা বলছেন তারা ভারতবর্ষের সংবিধানটা সম্পর্কে অবহিত নন। ভারতবর্ষের সংবিধানের এত গভীরতা এবং ব্যাপকতা আছে, এটা নির্ভর করছে সংবিধান যারা ব্যাখ্যা দিচ্ছেন সেই সংবিধানের ব্যাখ্যাকারদের উপরে। আমরা বলি সংবিধান হচ্ছে একটা গতিশীল নথি, ডাইনামিক ডকুমেন্ট, এবং সংবিধানকে ব্যাখ্যা করার জন্য সাংবিধানিক আদালত আছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট। আর এই সংবিধানকে কার্যকর করার জন্য সবচেয়ে বেশি দায়িত্ব হচ্ছে প্রজাতন্ত্রে যাদের আমরা ভোট দিয়ে ক্ষমতায় বসাচ্ছি, তারা সংবিধানটা সংবিধানের যে মূল লক্ষ্য সেই মূল লক্ষ্যের দিকে পরিচালিত করছেন না, তার থেকে তারা বিচ্যুত হচ্ছেন। আমাদের সংবিধানের মূল লক্ষ্যটা কি? খুব পরিষ্কার, সামাজিক ন্যায়, অর্থনৈতিক ন্যায়, ব্যক্তি স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, তার বক্তব্যের স্বাধীনতা, এই সমস্ত সুযোগগুলোকে তো রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের, রাষ্ট্র করছে না। একজন অধ্যাপক যদি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিছু বলছেন, তাকে গ্রেপ্তার করা হচ্ছে। তাতে সংবিধান অনুযায়ী কাজটা হলো না, এবং এই কাজটা যে সংবিধান অনুযায়ী হলো না এটা ব্যাখ্যা করার দায়িত্ব বিচারকদের। কারণ বিচারকরা যদি সেক্ষেত্রে ঠিকমতো ব্যাখ্যা না করেন, তার দোষ তো সংবিধানের না, দোষ তো যাদের উপর দায়িত্ব দেওয়া আছে। সংসারটা আপনার কাছে ছাড়া হয়েছে, এখন আপনি যদি সংসারটাকে না গুছিয়ে চলতে পারেন তাহলে তো সংসারের দোষ না, দোষটা তো আপনার। কিন্তু আমাদের ভারতবর্ষের সংবিধানের যে মূল লক্ষ্য সেটা তাকে সামনে রেখে যদি আমরা কাজ করি, তাহলে সংবিধান ভারতবর্ষের সাধারণ মানুষের মূল্যবোধ, সাধারণ মানুষের জীবন জীবিকা, স্বাধীন চিন্তা, শিক্ষা, এটা প্রয়োগের দিকেই নজর আছে। সেটা আমরা কার্যকর করতে পারছি না,
আপনি বলছেন যে মূল বিষয়টা হচ্ছে ইমপ্লিমেন্টেশন।
তাই তো আমরা কার্য আমি তো ধরুন আজকে আমরা কি সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ নিয়েছি? উদ্যোগ যদি নিতাম তাহলে কি আমাদের দেশে এখন দলিতদের ধরে রাস্তাঘাটে পুলিশ পেটাচ্ছে দেখতাম? প্রশাসকরা কেন কোনো কড়া ব্যবস্থা নিচ্ছেন না? আমি দেখতাম যে পুলিশ একজন দলিতকে মারছে বা কোনো একটি দল একজন গরু নিয়ে যাচ্ছে বলে তাকে পেটাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রশাসন যদি কড়া ব্যবস্থা নিত, দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিত, তাহলে তো এগুলো বাড়তো না। প্রশাসন তারা এগুলো চুপ করে থাকছেন, গরিব মানুষগুলো আক্রান্ত হচ্ছেন। এই গরিব মানুষগুলো এখন সংগঠিত করতে হবে, সেটাই আমাদের কাজ। সংগঠিত হওয়ার পরিণতি কী হয়? দেখুন, কৃষকরা এক বছর সমস্ত ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় পড়েছিলেন, বাধ্য হলেন তো মোদী প্রত্যাহার করতে সেই কৃষি আইন। তাহলে দেখা গেল যদি মানুষ সংঘবদ্ধ হয়ে লড়াই করে তাহলে শাসকরা বাধ্য হয়। এই কিছুদিন আগে তামিলনাড়ুতে শ্রমিকরা ব্যাপক ধর্মঘট করলেন, কেন? যে তাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার দিতে হবে, যেটা দিচ্ছিল না বড় কর্তৃপক্ষ সংস্থা। তো সেই অধিকার তো তারা মানতে হলো, তার জন্য কারখানা পালিয়ে যায়নি। অনেকে বলেন না ট্রেড ইউনিয়ন করার আন্দোলন করলে কারখানা পালিয়ে যায়, তাদের সামনে এটা দৃষ্টান্ত। অধিকার প্রতিষ্ঠা করলে পরে সেই অধিকার রক্ষার জন্য কিন্তু প্রত্যেকেই দায়িত্বশীল হয়। আমাদের দেশে সেটা হচ্ছে না।